রাজবাড়ী সদর উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আবুল হোসেন গাজী আজ তার মূল্যবান বক্তব্য রাখলেন গোয়ালন্দ মোড় আঞ্চলিক পার্টি অফিসে।
18ই জুলাই রাজবাড়ী পার্টি অফিসে যেই ঘটনা ঘটেছিল, তার সুষ্ঠু বিচার এবং সুষ্ঠু তদন্ত করে তাকে আপনি নমিনেশন দিবেন। যদি খোয়েম সাহেব সেখানে এর সঙ্গে জড়িত থাকে, জনাব তারেক রহমান সাহেবের ছবি ভাঙচুর, খালেদা জিয়ার ছবি ভাঙচুর এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাহেবের ছবি ভাঙচুর করে থাকে, আমি রাজবাড়ী সদর উপজেলা বিএনপির আগে সভাপতি ছিলাম, আপনি আমাকে বর্তমান আহ্বায়ক করেছেন। আমি আপনার কাছে দাবি করি, ওই লোকটি যেন ধানের শীষ বলতে কোনো কথা আর গ্রামে গঞ্জে গিয়ে বলতে না পারে। সাথী ও বন্ধুরা, আমি বলবো, লিডার, বিশ্ব নেতা, কোন কারণে, কোন তদবিরে আবার যদি খোয়েম সাহেব নমিনেশন পায়, গ্রামগঞ্জের অবস্থাটা এমন, 65,000 না, 1.5 লক্ষ ভোটে কিন্তু পরাজিত হবে। আমি সেই জন্য আপনাকে অনুরোধ করব, আমাদের প্রিয় নেতা, প্রিয় মানুষ, অ্যাডভোকেট আসলাম মিয়া দীর্ঘ 11টি বছর আপনার সকল নির্দেশনা মেনে রাজবাড়ী জেলা বিএনপিকে সুসংগঠিত করেছেন এবং সকল কার্যক্রম পরিচালনা করেছেন। তাই আমি আপনাদের মাধ্যমে আজ জনাব তারেক রহমান সাহেবকে অনুরোধ করব, আগামী দিনে অবশ্যই অবশ্যই যেন এই পরীক্ষিত নেতা, আমরা যারা তার সাথে থেকে জেল জুলুম খেটেছি, নির্যাতিত হয়েছি, আওয়ামী লীগ দ্বারা মামলার শিকার হয়েছি, সন্তান ছেলে মেয়ে রেখে আমরা ঝড়ে জঙ্গলে রাত্রি যাপন করেছি, তাদের পক্ষ থেকে আপনাকে আবারও অনুরোধ করব, আমাদের প্রিয় নেতা, রাজবাড়ী গণমানুষের নেতা।
তার কণ্ঠে ধ্বনিত হল পরিবর্তনের ডাক, দলের প্রতি অগাধ ভালোবাসা আর জনগণের বিশ্বাসের অঙ্গীকার। এক নেতা, এক বিশ্বাস, অ্যাডভোকেট মোহাম্মদ আসলাম মিয়া। সর্বশেষ আপডেট জানতে চোখ রাখুন বিডি আলিম রাজ অনলাইনে।